আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া আমায় ফাঁকি রে আমার সোনার।
কত চেষ্টা করি একটা জিনিস চুরি করতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, আমি যাই। আরে না, এটা কি আমি আপনার এর ভিতর গেলি ওয়াজ শেষ তো। আমি কত চেষ্টা করি এই লোকের থেকে একটা জিনিস চুরি করতে পারি না, আপনারা পারেন না সেই দিই চুরি করতে।
আমি কত চেষ্টা করি এই লোকের থেকে একটা জিনিস চুরি করতে পারি না, আপনারা পারেন না সেই দিই চুরি করতে।
কত সুন্দর ভালো আতর লাগাই, আতর চুরি করতে পারি না, কই যে রাহে।
কত সুন্দর ভালো আতর লাগাই, আতর চুরি করতে পারি না, কই যে রায়।
বাবা সৈয়দ বংশের মানুষ, নবীর বংশের মানুষ,
বাবা সৈয়দ বংশের মানুষ, নবীর বংশের মানুষ,
তারা অনেক দাম
তার অনেক দাম
আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে।
আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে।
একটা উদাহরণ দিই বোঝার জন্য।
একটা উদাহরণ দিই বোঝার জন্য।
আলা হযরত
আলা হযরত
তিনাকে একটা জায়গায় দাওয়াত করছে, ফালকি পাঠাইছে।
তিনাকে একটা জায়গায় দাওয়াত করছে, পালকি পাঠাইছে।
কি পাঠাইছে?
কি পাঠাইছে?
পালকি।
পালকি।
তো ফালকিতে লোক কতজন লোকে কাঁধে নেয়?
তো পালকিতে লোক কতজন লোকে কাঁধে নেয়?
কমসে কম 4 জন, পিছনে 2 জন, সামনে 2 জন, 4 জন ছাড়া পারত না।
কমসে কম 4 জন, পিছনে 2 জন, সামনে 2 জন, 4 জন ছাড়া পারত না।
তো আলা হযরত যখন নিতে আসছে, আলা হযরত পালকির উপরে বসছে, ভিতরে বসছে।
আলা হযরত নিতে আসছে, আলা হযরত পালকির উপরে বসছে, ভিতরে বসছে।
বসার পরে কাঁধে নিয়ে যখন হাঁটতে শুরু করছে, মনে হয়
বসার পরে কাঁধে নিয়ে যখন হাঁটতে শুরু করছে, মনে হয়
10 কদম কি 12 কদম হাঁটছে,
10 কদম কি 12 কদম হাঁটছে,
তিনি ডাক দিয়ে বলছেন, পালকি থামাও।
তিনি ডাক দিয়ে বলছেন, পালকি থামাও।
সুবহানাল্লাহ বলবেন না? কি করো, পালকি থামাও।
কি করো, পালকি থামাও।
পালকি থামাইছে, বলতেছে এখানে নামাও।
পালকি থামাইছে, এখানে নামাও।
নামাইছে।
নামাইছে।
ডাক দিয়া বলে, বাবা আমি তো এই পালকি দিয়া যাইতে পারবো না।
বলে, বাবা আমি তো এই পালকি দিয়া যাইতে পারবো না।
বলে, কেন পারবেন না হুজুর?
বলে, কেন পারবেন না হুজুর, আপনার যদি না নিয়ে যায় আমাদেরকে শাস্তি দিবে।
আপনার যদি এইভাবে না নিয়ে যায় আমাদেরকে শাস্তি দিবে। আলা হযরত কান্না শুরু করে দিছে,
আলা হযরত কান্না শুরু করে দিছে,
আমি পালকি দিয়া যাব না,
আমি পালকি দিয়া যাব না, তবে আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই, আপনাদের 4 জনের মধ্যে একজন আওলাদে রাসূল আছেন,
তবে আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই। আপনাদের 4 জনের মধ্যে একজন আওলাদে রসুল আছেন, কেননা আমি আওলাদ রসুলের খুশবু নবীজির খুশবুর সঙ্গে মিল পাই।
কেননা আমি আওলাদ রসুলের খুশবু নবীজির খুশবুর সঙ্গে মিল পাই।
সত্যি করে বলেন, আপনাদের মধ্যে কে আছেন আমার নবীর বংশের মানুষ?
সত্যি করে বলেন, আপনাদের মধ্যে কে আছেন আমার নবীর বংশের মানুষ?
একটু দয়া করে বলেন।
একটু দয়া করে বলেন।
তখন একজন ব্যক্তি কান্না করতে করতে বলছে, হুজুর আমি আওলাদ রসুল।
তখন একজন ব্যক্তি কান্না করতে করতে বলছে, রসুল,
আপনি বুঝলেন কেমনে?
আপনি বুঝলেন কেমনে?
বলতেছে, আপনার শরীরের খুশবুতে আমি আওলাদ রসুলের ঘ্রাণ পাইছি।
বলতেছে আপনার আমি আওলাদ রসুলের ঘ্রাণ পাইছি।
আপনি মেহেরবানি করে পালকিতে উঠে আমি আহমদ রেজা আপনাকে কাঁধে করে নেব।
আপনি করে পালকিতে উঠে আমি আহমদ রেজা আপনাকে কাঁধে করে নেব।
আওলাদ রসুলের দাম আছে না নাই?
রসুলের দাম আছে না নাই?
জোরে বলেন না, আছে না নাই?
জোরে বলেন না, আছে না নাই?
যতদিন দুনিয়ার জমিনে বেঁচে আছে খেদমত করে যান, নবী খুশি হবেন, আল্লাহও খুশি হবেন, ইমাম হাসান হুসাইনও খুশি হবেন, খাতুনে জান্নাতও খুশি হবেন।
যতদিন দুনিয়ার জমিনে বেঁচে আছে খেদমত করে যান, নবী খুশি হবেন, আল্লাহ খুশি হবেন, ইমাম হাসান হুসাইন খুশি হবেন, খুশি হবেন।
আমি যে কথাটা বলেছিলাম বলখের বাদশার কথা মনে আসেনি?
কথাটা বলেছিলাম, বলখের বাদশার কথা মনে আসেনি?
তিনি বাদশাহী চাইরা বনে জঙ্গলে চলে গেছেন, আর বাদশাহী করবে না, আল্লাহ পাওয়ার জন্য জঙ্গলে চলে গেছে।
তিনি বাদশাহী চাইরা বনে জঙ্গলে চলে গেছেন, আর বাদশাহী করবে না, আল্লাহ পাওয়ার জন্য জঙ্গলে চলে গেছে।
এক টানা 12 বৎসর, কত বৎসর?
এক টানা 12 বছর, কত বছর?
এক টানা 12 বৎসর ইবাদত রিয়াজত করতে করতে আল্লাহর তরফ থেকে তিনি কি করছেন?
এক টানা 12 বছর ইবাদত রিয়াজত করতে করতে আল্লাহর তরফ থেকে তিনি কি করছেন?
হাঁটতে হাঁটতে বাইতুল মুকাদ্দাসে চলে গেছেন।
হাঁটতে হাঁটতে বাইতুল মুকাদ্দাসে চলে গেছেন।
কোথায় গেছেন?
কোথায় গেছেন?
বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে সেখানে গিয়ে তিনি 2 রাকাত নামাজ পড়েছেন।
বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে সেখানে গিয়ে তিনি দুই রাকাত নামাজ পড়েছেন।
2 রাকাত নামাজ পড়ার পরে তিনি আনন্দে উৎফুল্ল হইয়া বলতেছে, আল্লাহ কত জায়গায় কত নামাজ পড়লাম, এত তৃপ্তি এত শান্তি আমি কোনো জায়গায় পাইলাম না।
দুই রাকাত নামাজ পড়ার পরে তিনি আনন্দে উৎফুল্ল হইয়া বলতেছে, আল্লাহ কত জায়গায় কত নামাজ পড়লাম, এত তৃপ্তি এত শান্তি আমি কোন জায়গায় পাইলাম না।
এই কথা বলার পরে তিনি কি করছেন?
এই কথা বলার পরে তিনি কি করছেন?
এই বাইতুল মুকাদ্দাসের ভিতরে থাইকা নামাজ পড়ার নিয়ত করে ফেলছেন যে আমি আর বাইতুল মুকাদ্দাস থেকে বের হব না।
এই বাইতুল মুকাদ্দাসের ভিতরে থাইকা নামাজ পড়ার নিয়ত করে ফেলছেন যে আমি আর বাইতুল মুকাদ্দাস থেকে বের হব না।
কিন্তু তখনকার নিয়ম ছিল, বাইতুল মুকাদ্দাসের নিয়ম ছিল দিনের বেলা দরজা খোলা রাখবে, রাত্রের বেলা এশার নামাজের পরে আর দরজা খোলা রাখবে না।
তখনকার নিয়ম ছিল, বাইতুল মুকাদ্দাসের নিয়ম ছিল দিনের বেলা দরজা খোলা রাখবে, রাত্রের বেলা এশার নামাজের পরে আর খোলা রাখবে না।
আমাদের দেশেও তো এই নিয়ম আছে এখন, কারণ আমাদের দেশ হইল সুরের ডরে, কথা ঠিক নেই?
আমাদের দেশেও তো এই নিয়ম আছে এখন, কারণ আমাদের দেশ হলো সুরের ডরে, কথা ঠিক নেই?
আর বাইতুল মুকাদ্দাসের বিষয় ছিল ইহুদিদের ডরে।
আর বাইতুল মুকাদ্দাসের বিষয় ছিল ইহুদিদের ডরে।
কার ডরে?
কার ডরে?
কারণ ইহুদিরার কাজ হইল কি জানেননি, ওই বাইতুল মুকাদ্দাসের ভিতরে গোড়া গাদা এবং উট দুম্বা ইতা বাইন্দা রাখো, পেশাব করতো, পায়খানা করতো।
কারণ ইহুদিদের কাজ হলো কি জানেননি? ওই বাইতুল মুকাদ্দাসের ঘোড়া গাদা এবং উট দুম্বা ইতা বাইন্দা রাখো, পেশাব করতো, পায়খানা করতো।
নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ কইতেন না?
এমন হাড়াসের হাড়াস শয়তান ইহুদি, বড় খারাপ ইহুদির গোষ্ঠী।
এমন হাড়াসের হাড়াস শয়তান ইহুদি, ইহুদির গোষ্ঠী।
যারা ইহুদির কাছে বিক্রি হয়েছে তারা কোনোদিন ঈমান থাকতে পারে না।
যারা ইহুদির কাছে বিক্রি হয়েছে তারা কোনদিন ঈমান থাকতে পারে।
আমি দেখেছি বড় বড় ইমাম ইহানো টেটু, ইহানো টেটু, ফিডে টেটু, গলার টেটু, ইহুদির নকশা লাগিয়ে রাখছে, ইমাম রে বানিয়ে রাখছে, ইহুদির ইমাম বানিয়ে রাখছে, মিয়া নামাজ পড়াইতো।
আমি দেখেছি বড় বড় ইমাম ইহানো টেটু, ইহানো টেটু, পিঠে টেটু, গলার টেটু, ইহুদি নকশা লাগাই রাখছে, ইমাম রে বানিয়ে রাখছে, ইহুদির ইমাম বানিয়ে রাখছে, মিয়া নামাজ পড়াইতো।
এগুলি তো ইন্টারনেটে উঠতেছে আর আর্মিরা ধরতেছে।
এগুলি তো ইন্টারনেট উঠতেছে আর আর্মিরা ধরতেছে।
আমার ভাইয়েরা, কিন্তু দেখতেছে যে মসজিদ বন্ধ করে দিবে, মুসল্লি যারা ছিল তারা নামাজ শেষ হলে বের করে দেয়।
আমার ভাইয়েরা, কিন্তু দেখতেছে যে মসজিদ বন্ধ করে দিবে, মুসল্লি যারা ছিল তারা নামাজ শেষ হলে বের করে দেয়।
তিনি কি করছেন লক্ষ্য করে দেখছেন এই মসজিদের কর্নারে অর্থাৎ কাগজের বড় বড় বাক্স আছে, কাগজের বড় বড় বাক্স, অর্থাৎ সলার চটের মতো, সলার চটের মতো বড় বড় সলার চট।
তিনি কি করছেন লক্ষ্য করে দেখছেন এই মসজিদের কর্নারে অর্থাৎ কাগজের বড় বড় বাক্স আছে, কাগজের বড় বড় বাক্স, অর্থাৎ সলার চটের মতো, সলার চটের মতো বড় বড় সলার চট।
তিনি কি করছেন ওই সলার চটের ভিতরে লুকাইয়া গেছেন।
তিনি কি করছেন ওই সলার চটের ভিতরে লুকাইয়া গেছেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি নিয়ত করছেন আর বাইরিতেন না, নিয়ত করে ফেলাইছেন বাইরিতাম না, মইরা গেল না।
তিনি নিয়ত করছেন আর বাইরিতেন না, নিয়ত করে ফেলাইছেন, বাইরিতাম না, মইরা গেল না।
এবার তিনি লুকাইয়া গেছেন।
এবার তিনি লুকায় গেছেন।
এই মসজিদের খাদেম যারা ছিল তারা সুন্দর করে মসজিদটা তালা দিয়া চলে গেছে।
এই মসজিদের খাদেম যারা ছিল তারা সুন্দর করে মসজিদটা তালা দিয়ে চলে গেছে।
এরপরেও তিনি বের হন নাই।
এরপরেও তিনি বের হন নাই।
চিন্তা করছেন এখন যদি বের হয় হয়তো কেউ দেখে ফেলতে পারে, বের হব না।
চিন্তা করছেন এখন যদি বের হয় হয়তো কেউ দেখে ফেলতে পারে, বের হব না।
রাত্র যখন 12টার পর হয়ে গেল,
রাত্র যখন 12টার পর হয়ে গেল,
12টার পর হয়ে গেল, তখন পাঁচজন ব্যক্তি, কজন?
12টার পর হয়ে গেল, তখন পাঁচজন ব্যক্তি, কজন?
পাঁচজন ব্যক্তি মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য এই সলার চট টান দিয়া বিছাইছে।
পাঁচজন ব্যক্তি মসজিদের ভিতরে নামাজ পড়ার জন্য এই সলার চট টান দিয়া বিছাইছে।
বলেন না সুবহানাল্লাহ। এই যে টাইনা টাইনা সলার চট আনতেছে, ইব্রাহিম ইবনে আদহাম বলেন, মনে মনে চিন্তা করেন, হায় হায় এখন মনে হয় আমি ধরা পড়ে যাব, হায় হায় আল্লাহ তুমি হেফাজত করো।
এই যে টাইনা টাইনা সলার চট আনতেছে। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, মনে মনে চিন্তা করেন, হায় হায় এখন মনে হয় আমি ধরা পড়ে যাব, হায় হায় আল্লাহ তুমি হেফাজত করো।
এবার তিনি লুকায়া রইছেন।
এবার তিনি লুকায়া রইছেন।
বন্ধু, যখন সলার চট বিছায় যখন তারা রিয়াজত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত বন্দেগী যখন শেষ হলো, ওজিফা পড়তে আরম্ভ করছে।
বন্ধু, যখন সলার চট বিছায় যখন তারা রিয়াজত করতেছে, ইবাদত করতেছে, ইবাদত বন্দেগী যখন শেষ হলো, ওজিফা পড়তে আরম্ভ করছে।
বলতেছে, হুজুর সলার চট বিছায় তো আমরা নামাজ কালাম পড়লাম, এখন সলার চট কি করব?
বলতেছে, হুজুর সলার চট বিছায় তো আমরা নামাজ কালাম পড়লাম, এখন সলার চট কি করব?
বলে সলার চটের জায়গায় তোমরা থাকো, কেননা তোমরা ভাইবো না এই মসজিদে আকসার ভিতরে আমরা পাঁচজন ছাড়া আর কেউ নাই, আরো একজন আছে,
বলে সলার চটের জায়গায় তোমরা থাকো, কেননা তোমরা ভাইবো না এই মসজিদে আকসার ভিতরে আমরা পাঁচজন ছাড়া আর কেউ নাই, আরো একজন আছে,
আরেকজন মানুষ আছে। হুজুর কই?
আরেকজন মানুষ আছে। হুজুর কই?
খারে আছে।
আরে আছে।
হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি মনে মনে চিন্তা করলেন, হায় হায় ধরা পড়ে গেছে, আর লুকায়া থাইকা লাভ কি?
হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি মনে মনে চিন্তা করলেন, হায় হায় ধরা পড়ে গেছি, আর লুকায়া থাইকা লাভ কি?
এবার বের হইয়া বলতেছে, হায় হায় কত ইবাদত বন্দেগী করছি, কোন ইবাদত তো আমার কাছে ভালো লাগছে না।
এবার বের হইয়া বলতেছে, হায় হায় কত ইবাদত বন্দেগী করছি, কোন ইবাদত তো আমার কাছে ভালো লাগছে না।
কেন জানে বাইরে ইবাদত কইরা শান্তি খুঁজে পাই না, এখানে দুই রাকাত নামাজ পড়া শান্তি পাইছিলাম, ভাবছিলাম এই মসজিদ থেকে আর বের হব না।
কেন জানে বাইরে ইবাদত কইরা শান্তি খুঁজে পাই না, এখানে দুই রাকাত নামাজ পড়ে শান্তি পাইছিলাম, ভাবছিলাম এই মসজিদ থেকে আর বের হব হুজুর, আমি ইব্রাহিম ইবনে আদহাম আপনাদের খেদমতে হাজির।
হুজুর, আমি ইব্রাহিম ইবনে আদহাম আপনাদের খেদমতে হাজির। আমি এটার তথ্য জানতে চাই, কেন আমার এইরকম হলো, নামাজ পড়ে কেন শান্তি পাই না বাহিরে?
আমি এটার তথ্য জানতে চাই, কেন আমার এইরকম হলো, নামাজ পড়ে কেন শান্তি পাই না বাহিরে?
বলতেছে, শোনো নাও, তোমার একটাই কারণ, তুমি এমুক বাজারে গিয়েছিলা, এমুক দিনে তুমি এমুক বাজারে গিয়েছিলা, ওইখানে গিয়া খেজুর কিনে আনছিলা, ঠিক কিনা বলো?
বলতেছে, শোনো নাও, তোমার একটাই কারণ, তুমি এমুক বাজারে গিয়েছিলা, এমুক দিনে তুমি এমুক বাজারে গিয়েছিলা, ওইখানে গিয়া খেজুর কিনে আনছিলা, ঠিক কিনা বলো?
জি হুজুর, খেজুর কিনে আনছিলাম।
জি হুজুর, খেজুর কিনে আনছিলাম।
খেজুর কেনার সময় যখন খেজুরগুলো মাপতেছিল, একটা মাপের থেকে অর্থাৎ পাল্লা থেকে একটা খেজুর নিচে পড়ে গেছিল।
খেজুর কেনার সময় যখন খেজুরগুলো মাপতেছিল, একটা মাপের থেকে অর্থাৎ পাল্লা থেকে একটা খেজুর নিচে পড়ে গেছিল।
নিচে পড়ার পরে তখন পরিমাপ মতো ওই মালিক কি করছে, দোকানদার তোমাকে খেজুর দিয়েছে পরিমাপ মতো 16 আনা মাইপা, কিন্তু নিচের খেজুরটা যে পড়ছে, এই খেজুরটা তুমি উঠাইয়া তার পাতিলার মধ্যে দাও নাই, তার জায়গায় দাও নাই, এটা তো তোমার না, এটা হলো দোকানদারের, দোকানদারের কাছে দাও নাই, এটা তুমি তোমার এই টুকরির উপরে রাইখা নিয়ে চলে আসছো, এটা মালিক তো তুমি না।
নিচে পড়ার পরে তখন পরিমাপ মতো ওই মালিক কি করছে, দোকানদার তোমাকে খেজুর দিয়েছে পরিমাপ মতো 16 আনা মাইপা, কিন্তু নিচের খেজুরটা যে পড়ছে, এই খেজুরটা তুমি উঠাইয়া তার পাতিলার মধ্যে দাও নাই, তার জায়গায় দাও নাই, এটা তো তোমার না, এটা হলো দোকানদারের, দোকানদারের কাছে দাও নাই, এটা তুমি তোমার এই টুকরির উপরে রাইখা নিয়ে চলে আসছো, এটা মালিক তো তুমি না।
যদি তুমি নামাজ বন্দিগিতে শান্তি পাইতে চাও, এইটার সংশোধন করো।
যদি তুমি নামাজ বন্দিগিতে শান্তি পাও, এইটার সংশোধন করো।
এবার তিনি কি করছেন খেজুরের ব্যাপারে, খেজুর তো খায়া ফেলাইছেন, তিনি ওই বাজারে গেলেন, ওই দোকানদারের কাছে গেছেন 6 মাস পরে।
এবার তিনি কি করছেন খেজুরের ব্যাপারে? খেজুর তো খায়া ফেলাইছেন। ওই বাজারে গেলেন, ওই দোকানদারের কাছে 6 মাস পরে।
কয় মাস পরে?
কয় মাস পরে?
6 মাস আগে খেজুর খাইছে, গেছে কোন সময়?
6 মাস আগে খেজুর খাইছে, গেছে কোন সময়?
6 মাস পরে।
6 মাস পরে।
6 মাস পরে গিয়ে দেখে ওই দোকানদার দোকানদারি করছে।
6 মাস পরে গিয়ে দেখে ওই দোকানদার দোকানদারি করছে।
গিয়া বলতেছে, বাবা, 6 মাস আগে আপনার কাছ থেকে খেজুর নিছিলাম কিনে, একটা খেজুর নিচে পড়ে আছিল, ওইটা আমি উঠাইয়া আপনাকে না দিয়া নিয়ে গেছিলাম, নিয়ে খেয়ে ফেলছি।
গিয়া বলতেছে, বাবা, 6 মাস আগে আপনার কাছ থেকে খেজুর নিছিলাম কিনে, একটা খেজুর নিচে পড়ে আছিল, ওইটা উঠাইয়া আপনাকে না দিয়া নিয়ে গেছিলাম, নিয়ে খেয়ে ফেলছি।
আল্লাহর ওয়াস্তে এটার দাবি আপনি আমারে মাফ করে দেন, নাইলে দাম নিয়ে যান আমার কাছ থেকে।
আল্লাহর ওয়াস্তে এটার দাবি আপনি আমারে মাফ করে দেন, নাইলে দাম নিয়ে যান আমার কাছ থেকে।
বলতেছে, হুজুর আপনার নাম কি?
বলতেছে, হুজুর আপনার নাম কি?
বলে ইব্রাহিম ইবনে আদহাম।
বলে ইব্রাহিম ইবনে আদহাম।
ঠিক আছে হুজুর, মাফ করতে পারি একটা শর্তে।
ঠিক আছে হুজুর, মাফ করতে পারি একটা শর্তে।
কি শর্ত রে বাবা?
কি শর্ত রে বাবা?
বলে আজকাল থেকে ব্যবসা বাণিজ্য ছাড়লাম, আপনার চরণ ধুলি গ্রহণ করলাম,
আজকাল থেকে ব্যবসা বাণিজ্য ছাড়লাম, আপনার চরণ ধুলি গ্রহণ করলাম,
আপনার চরণ ধুলি গ্রহণ করতে চাই, আর দুনিয়া চাই না।
আপনার চরণ ধুলি গ্রহণ করতে চাই, আর দুনিয়া চাই না।
কেননা যেই ব্যক্তি 6 মাস পরে এসে একটা খেজুরের মাপ নিতে পারে, এই লোক সাধারণ লোক হইতে পারে না, এই মানুষ সাধারণ মানুষ হইতে পারে না।
কেননা যেই ব্যক্তি 6 মাস পরে এসে একটা খেজুরের মাপ নিতে পারে, এই লোক সাধারণ লোক হইতে পারে না, এই মানুষ সাধারণ মানুষ হইতে পারে না।
হুজুর, ব্যবসা বাণিজ্য চাই না, আপনার চরণের গোলাম বানায়া না।
হুজুর, ব্যবসা বাণিজ্য চাই না, আপনার চরণের গোলাম।
সঙ্গে সঙ্গে আর দেরি করে নাই, এই দোকানদারি বন্ধ করে দিয়া এগুলি ফেলে দিয়ে আল্লাহর ওলির শরণাপন্ন হয়ে আল্লাহর ওলির সহবতে তাইকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে আর দেরি করে নাই, এই দোকানদারি বন্ধ করে দিয়া এগুলি ফেলে দিয়ে আল্লাহর ওলির শরণাপন্ন হয়ে আল্লাহর ওলির সহবতে তাইকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
এখন বলেন, আল্লাহর বন্ধু ভালো না দোকানদার ভালো?
এখন বলেন, আল্লাহর বন্ধু ভালো না দোকানদার ভালো?
কথা কনা, কি ভালো?
কথা কন, কি ভালো?
বন্ধু হওয়া ভালো না?
বন্ধু হওয়া ভালো না?
তো বন্ধু কি দোকানদারি করিয়া?
তো বন্ধু কি দোকানদারি করিয়া?
কত মিছা কথা আছে দোকানদারি।
কত মিছা কথা আছে দোকানদারি।
আল্লাহর কসম হুজুর, এই কাপড়টা আমার এত টেহার কিনা,
আল্লাহর কসম হুজুর, কাপড়টা আমার এত টাকার কিনা,
ঠিক নি?
ঠিক নেই?
আসেনি কোন লিগে? আপনি যদি নিতেন চান, আপনার লেগে 50 টাকা লাগবে চালান। কসমটা কাটছে কার?
কসমটা কাটছে কার?
একটু ভাবলো না যে কার কসমটা কাটলাম,
একটু ভাবলো না যে কার কসমটা কাটলাম,
খালি আল্লাহর কসম কেটেলাম।
খালি আল্লাহর কসম কেটেলাম।
এই জন্য আমি অনেক সময় বলে থাকি,
অনেক সময় বলে থাকি,
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
আমি যে তোমার হইয়াছি এই ভেবে
বুঝেননি কথা?
বুঝেননি কথা?
তোমার তো আমি পাইছি না দয়াল গো, আমি তোমারে পাই নাই, কিন্তু আমি তোমার হইয়া গেছি, এটা ভাববে আমি শান্তি পাই, সুখ পাই।
তোমার তো আমি পাইছি না দয়াল গো, আমি তোমারে পাই নাই, কিন্তু আমি তোমার হইয়া গেছি, এটা ভাববে আমি শান্তি পাই, সুখ পাই।
আপনি যদি এই কালামটারে অন্য অর্থে নেন, নিতে পারবেন।
আপনি যদি এই কালামটারে অন্য অর্থে নিতে পারবেন, আপনি যে অর্থে নেবেন এই অর্থই প্রয়োগ হবে।
আপনি যে অর্থে নেবেন এই অর্থই প্রয়োগ হবে। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ইব্রাহিম ইবনে আদহাম এত বড় দরজার ওলি হইছেন, ওলি হইয়া তিনি কি করছেন?
আমার ইব্রাহিম ইবনে আদহাম এত বড় দরজার ওলি হইছেন, ওলি হইয়া তিনি কি করছেন?
শেষ পর্যন্ত দজলা নদীর কিনারে অবস্থান করছেন।
শেষ পর্যন্ত দজলা নদীর কিনারে অবস্থান করছেন।
ইরাকের একটা নদীর নাম হলো দজলা নদী।
ইরাকের একটা নদীর নাম হলো দজলা নদী।
এই দজলা নদীর কিনারে হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি নদীর পাশে থাইকা রিয়াজত করছেন।
এই দজলা নদীর কিনারে হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি নদীর পাশে থাইকা রিয়াজত করছেন।
তিনার যত ভক্ত মুরিদ আছে, সব ভক্ত মুরিদ সেখানে গিয়া তিনি সঙ্গে দেখা করে বলতেছে, আপনি এখানে থাইকা কি পাইছেন?
তিনার যত ভক্ত মুরিদ আছে, সব ভক্ত মুরিদ সেখানে গিয়া তিনি সঙ্গে দেখা করে বলতেছে, আপনি এখানে থাইকা কি পাইছেন?
এখানে থাইকা আপনি কি পাইছেন একটু দেখাইতে পারবেন?
এখানে থাইকা আপনি কি পাইছেন একটু দেখাইতে পারবেন?
তিনি মুস্কি হাসি দিয়ে বলে, কি দেখতে চাও বলো?
মুস্কি হাসি দিয়ে বলে, কি দেখতে চাও বলো?
তো একজন ভক্তের হাতে একটা স্বর্ণের সুই।
একজন ভক্তের হাতে একটা স্বর্ণের সুই।
কিসের সুই?
কিসের সুই?
স্বর্ণের সুই।
স্বর্ণের সুই।
এই স্বর্ণের সুইটা এই ভক্ত কি করছে?
এই স্বর্ণের সুইটা এই ভক্ত কি করছে?
নদীর পানিতে ফেলে দিয়েছে।
নদীর পানিতে ফেলে দিয়েছে।
আপনারাই বলেন, সুই যদি হারাইলেন বিচারা পাইবেননি?
আপনারাই বলেন, সুই যদি হারাইলেন বিচারা পাইবেননি?
নদীর পানিতে, নদীর ফেলাইলে সুই পাওয়া যায়।
নদীর পানিতে, নদীর ফেলাইলে সুই পাওয়া যায়।
এই সুইটা যদি আমার আইনা দিতে পারেন, তাইলে আমি মনে করব আপনার একজন ভক্ত, আপনার একজন আশাক, আপনার একজন পাগল, আমি মনে করব আপনি কামেল হইছেন এই জায়গায় থেকে।
এই সুইটা যদি আমার আইনা দিতে পারেন, তাইলে আমি মনে করব আপনার একজন ভক্ত, আমি মনে করবো আপনি কামেল হয়েছেন এই জায়গায় থেকে।
ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি মুস্কি হাসি দিলেন, শুধু স্বর্ণের একটা সুইয়ের কথা তুমি বলছো?
মুস্কি হাসি দিলেন, শুধু স্বর্ণের একটা সুইয়ের কথা তুমি বলছো।
বলে জি হুজুর।
বলে জি হুজুর।
তাহলে তুমি দেখো কত স্বর্ণের সুই আমার কাছে নিয়ে আসে।
তাহলে তুমি দেখো কত স্বর্ণের সুই আমার কাছে নিয়ে আসে।
তিনি নদীর প্রাণীগুলোকে ডাক দিলেন, নদীর প্রাণীরা, আমি ইব্রাহিম ইবনে আদহাম, আমি তোমাদেরকে বলছি, আমার এই আশেকের এই পাগলের স্বর্ণের সুইটা পানিতে ফেলে দিয়েছে, সুইটা নিয়ে আসো।
তিনি নদীর প্রাণীগুলোকে ডাক দিলেন, আমি ইব্রাহিম, আমি তোমাদেরকে বলছি, আমার এই আশেকের এই পাগলের স্বর্ণের সুইটা পানিতে ফেলে দিয়েছে, সুইটা নিয়ে আসো।
প্রত্যেকটা মাছের মুখে করে করে মুখে করে করে একটা একটা করে স্বর্ণের সুই নিয়ে আসলো।
প্রত্যেকটা মাছের মুখে করে করে মুখে করে করে একটা একটা করে স্বর্ণের সুই নিয়ে আসলো।
আয়সা মাছের ভাষায় বলতেছে, ওগো আল্লাহর ওলি, কোন সুইটা আপনার?
আয়েশা মাছের ভাষায় বলতেছে, আল্লাহর ওলি, কোন আপনার?
আমি বলে দিচ্ছি।
আমি বলে দিচ্ছি।
এই মাছে বলতেছে, হুজুর, এই জায়গা থেকে এই সুইটা আমি মুখে নিয়েছি, যখন ফেলছে আমি মুখে নিয়েছি, আর বাকি যে মাছগুলো সুই আনছে এগুলি নদীতে পড়েছিল, আপনার জন্য নিয়ে আসছে।
এই মাছে বলতেছে, হুজুর, এই জায়গা থেকে সুইটা আমি মুখে নিয়েছি, যখন ফেলছে আমি মুখে নিয়েছি, আর বাকি যে মাছগুলো সুই আনছে এগুলি নদীতে পড়েছিল, আপনার জন্য নিয়ে আসছে।
এত লক্ষ লক্ষ মাছ আইসা মুখে করে সুই আনলো একটা করে।
এত লক্ষ লক্ষ মাছ আইসা মুখে করে সুই আনলো একটা করে।
আপনারাই বলেন, এই নদীর পানির নিচে আল্লাহর সম্পদ আছে না নাই?
আপনারাই বলেন, এই নদীর পানির নিচে আল্লাহর সম্পদ
আর জোরে বলেন না, আছে না নাই?
আছে না নাই?
দুনিয়ার মানুষ, সাধারণ মানুষ যদিও তা খুঁজে না পায়, আল্লাহর ওলিরা জানে, জানে কিনা?
দুনিয়ার সাধারণ মানুষ আল্লাহর ওলিরা জানে, জানে কি?
এই জন্য আল্লাহর ওলিদের কাছে চুরি করার কোনো ব্যবস্থা নাই।
এই জন্য আল্লাহর ওলিদের কাছে চুরি করার কোনো ব্যবস্থা নাই।
যাই হোক, আমি আমার ভাইয়ের বসায় রেখে অনেকক্ষণ কথা বলে ফেলেছি, আমি ক্ষমা প্রার্থী।
যাই হোক, আমি আমার ভাইয়ের বসায় রেখে ক্ষমা প্রার্থী।
আমি আমার ভাইডারে পাইয়া
আমি আমার ভাইডারে পাইয়া
খুশি আনন্দিত যে অনেক বছর পরে একসাথে আবার মাহফিল হয়েছে।
খুশি আনন্দিত, অনেক বছর পরে একসাথে আবার মাহফিল হইছে।
আমগো দেশ যে বেলেট বেলেট মোল্লা বাইরিছে, বাবা রে বাবা,
আমগো দেশ মোল্লা বাইরিছে, বাবা রে বাবা,
এ কি কয়,
এ কি কয়,
আম্মাজান খাদিজাতুল কুবরা জীবনে এক রাকাত নামাজও পড়েন নাই।
আম্মাজান খাদিজাতুল কুবরা জীবনে এক রাকাত নামাজও পড়েন নাই।
আমি জিজ্ঞেস করি, বেটা তুই আদার ব্যাপারে জাহাজের খবর লস কি লিগা?
আমি জিজ্ঞেস করি, বেটা তুই আদার ব্যাপারে জাহাজের খবর লস কি লিগা?
হ্যাঁ, তিনি হইছেন উম্মাহাতুল মুমিনিন, সমস্ত মুমিনের মা।
তিনি হইছেন উম্মাহাতুল মুমিনিন, সমস্ত মুমিনের মা।
তুই গেছ মুমিনের মারে নামাজ পড়াইতি,
তুই গেছিস নামাজ পড়াইতি,
পাগলের ঘরের পাগল।
পাগলের ঘরের পাগল।
কথা ঠিক কিনা? এর ব্রেন ঠিক আছে?
কথা ঠিক কিনা? এর ব্রেন ঠিক আছে?
কথা বল না, এর ব্রেন ঠিক আছে?
কথা বল না, এর ব্রেন ঠিক আছে?
তা আমি বলছি, বাইরে তুই তো আমার ছাত্র ক্লাসমেট, আমার ছাত্র।
তা আমি বলছি, বাইরে তুই তো আমার ছাত্র ক্লাসমেট, আমার ছাত্র।
এই যে তাহির সাহেবের একটা ছোট ভাই আছে না, মহিউদ্দিন মোল্লা, মহিউদ্দিন ফৈজি আছে না?
এই যে তাহির সাহেবের একটা ছোট ভাই আছে না, মহিউদ্দিন মোল্লা, মহিউদ্দিন ফৈজি আছে না?
এই মহিউদ্দিন ফৈজি, তার একটা ছোট ভাই আছে শফিউদ্দিন।
এই মহিউদ্দিন ফৈজি, তার একটা ছোট ভাই আছে শফিউদ্দিন।
এই শফিউদ্দিন আমার ছাত্র।
এই শফিউদ্দিন আমার ছাত্র।
এই শফিউদ্দিনের ক্লাসমেট হইল এই কমিন হামজা।
এই শফিউদ্দিনের ক্লাসমেট হইলো এই কমিন হামজা।
আমি কইছি তারে ভাবনা ভর্তি কর তাড়াতাড়ি, তার মাথা ঠিক করে আনো।
কইছি তারে ভাবনা ভর্তি কর, তার মাথা ঠিক করে।
এই এক এক সময় এক এক উল্টা পাল্টা কথা কয়,
এক সময় এক এক উল্টা পাল্টা কথা কয়,
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সারা দেশের মানুষের যে নামাজ পড়বো, একটা বুট দিলে এই নামাজের সওয়াব, তার পড়বো কিন্তু একটা বুট দিলে তো সাহেব।
সারা দেশের মানুষের যে নামাজ পড়বো, একটা বুট দিলে এই নামাজের সওয়াব। পড়বো কিন্তু একটা বুট দিলে তো সাহেব।
তারে সাপোর্ট করে এমন কিছু কুলাঙ্গার আছে, আসেনি?
তারে সাপোর্ট করে এমন কিছু কুলাঙ্গার আছে, আসেনি সাপোর্ট করে।
সাপোর্ট করে। কি করতাম কোন?
কি করতাম কোন?
বেশি বাইরে কইলে বলে এর নিগা নিগা জেলো নিগা, তো শান্তি তাহাম, নাইলে মারবি।
বেশি বাইরে করলে বলে নিগা জেলো নিগা, তো শান্তি তাহাম, নাইলে মারবি।
এটির তো আইসি তো একদিন, যাওন তো লাগবে একদিনও না, দুই দিন লাগামু।
এটির তো আইসি তো যাওন তো লাগবে একদিন না, দুই দিন লাগামো, আসছি একদিন, যাবো আরেকদিন, শেষ।
আসছি একদিন, যাবো আরেকদিন, শেষ। তুই মারলে আমি শহীদ, কারণ তুই মুসলমানই না।
তুই মারলে আমি শহীদ, কারণ তুই মুসলমানই না।
তুই কি মুসলমানই না।
তুই কি মুসলমানই না।
বেঈমানে যদি ইমানদাররে মানে তাইলে শহীদ।
বেঈমানে যদি ইমানদাররে মানে তাইলে শহীদ।
কথা কন তো কিসের ভয়?
তো কিসের ভয়?
শহীদের কোনো কবর আযাব আছে?
শহীদের কোনো কবর আযাব আছে?
শহীদের কোনো দুজক আছে?
শহীদের কোনো দুজক আছে?
শহীদ জান্নাতি।
শহীদ জান্নাতি।
বাপ দাদার সিনানায় সানমুল্লার বিয়াই, হ্যাঁ, এরার মধ্যে বলে কত শহীদ বেরিয়ে গেছে মানুষ খুন কইরা।
বাপ দাদার সিনানায় সানমুল্লার বিয়াই, হ্যাঁ, এরার মধ্যে বলে কত শহীদ বেরিয়ে গেছে মানুষ খুন কইরা।
কারবারটা দেখছেন?
কারবারটা দেখছেন?
একবার মনে কয় জানেননি, এর আগার থেকে গোড়া পর্যন্ত গেলে,
একবার মনে কয় জানেন, এর আগার থেকে গোড়া পর্যন্ত গেলে, কারণ আগের মতো তো আর গাইলেই না এখন।
কারণ আগের মতো তো আর গাইলেই না এখন। কি আগের মতো গাইলে আই?
আগের মতো গাইলে আই, আগে যেভাবে গাইলি এখন কি আর এভাবে গাইলে আই?
আগে আগে যেভাবে গাইলিছি এখন কি আর এভাবে গাইলে আই? না গাইলে নাকি রে বেতাসি সামান আছে না, সামার সামার দেখবেন যতই মারবেন আমার জুয়া দেখছে, আমার জুয়া দেখ, এটা সামার বেতাসি, গাইলিলেও কাম না।
না গাইলে নাকি রে বেতাসি। সামার সামার দেখবেন যতই মারবেন গাইলেও কাম না।
এই জন্য আব্বা হুজুর বলছেন গালি ছেড়ো, গালি ছেড়ে দাও, আর গালিও না, যে বেতা ছিঁড়ে গেছে এটা।
এই জন্য আব্বা বলছেন গালি ছাড়ো, গালি ছেড়ে দাও, আর গালিও না, ব্যথা ছিঁড়ে গেছে এটা।
ইমান মজবুত রাখতে পারবেন ততক্ষণ যতক্ষণ পীরের চরণে থাকবেন।
ইমান মজবুত রাখতে পারবেন ততক্ষণ যতক্ষণ পীরের চরণে থাকবেন।
মুর্শিদ ছাড়বেন।
মুর্শিদ ছাড়বেন।
একটা উদাহরণ দেই, জঙ্গল এই মহিষের পাল আছে, ছাগল বকরির পাল আছে, গোবর পাল আছে না?
একটা উদাহরণ দেই, জঙ্গল এই মহিষের পাল আছে, ছাগল বকরির পাল আছে, গোবর পাল আছে না?
ছাগলের পাল আসেনি?
ছাগলের পাল আসেনি?
কি সুন্দর সুন্দর ছাগল, তাজা তাজা।
কি সুন্দর সুন্দর ছাগল, তাজা তাজা।
এটি যদি একসাথে চলে বাঘে সিংহে ধরতারে না, যখন এটা আলাদাও একটা ফাত করে ধরে না, ঠিক নেই?
এটি যদি একসাথে চলে বাঘে সিংহে ধরতারে না, যখন এটা আলাদাও একটা ঠিক নেই?
ঠিক তদ্রূপ আমরা সুন্নি মুসলমান যদি একত্রে থাকি, বেঈমানে আমরা কিচ্ছু করতে পারত না।
ঠিক তদ্রূপ আমরা সুন্নি মুসলমান যদি একত্রে থাকি বেঈমানে আমরা কিছু।
হাত তুলা কন, দুই হাত তুলা কন, উচ্চ কণ্ঠে কন।
হাত তুলা কন, দুই হাত তুলা কন, উচ্চ কণ্ঠে কন।
আর যদি আলাদা হইয়া যায় তাইলে নেকড়ে বাঘের মতো সিংহের মতো এথা বাধা ধরবো, দুইটা বেঈমান বানাইলে।
আর যদি আলাদা হইয়া যায় তাইলে নেকড়ে বাঘের মতো সিংহের মতো এথা বাধা ধরবো, বেঈমান বানাইলে।
এই জন্য আমি সবসময় বলি মাহফিলে, বিভিন্ন মাহফিলে, যতক্ষণ আপন আপন মুর্শিদের চরণে থাকবেন ততক্ষণ ইমানদার হইয়া থাকতে পারবেন।
এই জন্য আমি সবসময় বলি মাহফিলে, বিভিন্ন মাহফিলে, যতক্ষণ আপন আপন মুর্শিদের চরণে থাকবেন ততক্ষণ ইমানদার হইয়া থাকতে পারবেন।
এছাড়া আর কোনো সুযোগ, কারণ এরা কিন্তু পীর মুরিদিরে আগে হারাম ঘোষণা করছে।
এছাড়া আর কোনো সুযোগ, কারণ এরা কিন্তু পীর মুরিদিরে আগে হারাম ঘোষণা করছে।
কেন জানেননি?
কেন জানেননি?
এটারও যদি নিষিদ্ধ করতে হয় হেরা বিজয়ী, হেরা বিজয়ী যাবো গা।
এটারও যদি নিষিদ্ধ করতে হয় হেরা বিজয়ী, হেরা বিজয়ী যাব।
কারণ ইটার মধ্যে দল বেশি, মানুষ বেশি, কথা ঠিক কিনা?
কারণ এটার মধ্যে দল বেশি, মানুষ বেশি, কথা ঠিক কিনা?
কারণ হচ্ছে কি, এটার মধ্যে মানুষ বেশি হওয়ার কারণ হইলো মুমেন মুসলমান বেশি, কমিন মুসলমান হইতারে না এখন থাকলে।
কারণ হচ্ছে কি, এটার মধ্যে মানুষ বেশি হওয়ার কারণ হইলো মুমিন মুসলমান বেশি, কমিন মুসলমান হইতারে না এখন থাকলে।
কথা বুঝেননি? এই জন্য যতক্ষণ পর্যন্ত মুর্শিদের চরণে থাকবেন ততক্ষণ আপনি মুমেন থাকবেন।
কথা বুঝেননি? এই জন্য যতক্ষণ পর্যন্ত মুর্শিদের চরণে থাকবেন ততক্ষণ আপনি মুমেন থাকবেন।
কেউ বেঈমান বানানোর সুযোগ নাই।
কেউ বেঈমান বানানোর সুযোগ নাই।
কারণ আপনার জিগাইবেন, বাজান এমনি এমনি একটা কথা হইছে, কিতা করতাম, তখন আপনার বাপে যেটা কইবে এইটাই।
কারণ আপনার জিগাইবেন, বাজান এমনি এমনি একটা কথা হয়েছে, কিতা করতাম, আপনার বাপে যেটা কইবে এইটাই।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বলে এমুকে কইছে নবী বলে মাটির তৈরি ফেকদা বলে বানাইছে, দেখি তা।
বলে এমন কইছে নবী বলে মাটির তৈরি ফেকদা বলে বানাইছে, দেখি তা।
তখন আপনার বাজান বাজান জিগাইতেন না, বাজান এইটা কি তা, এই কথাটা যে কইলো, কো বাবা রে এরা হইলো অভাবী,
আপনার বাজান জিগাইতেন না, বাজান এইটা কি তাই কথাটা যে কইলো, তো বাবা রে এরা হইলো অভাবী।
কারণ ইমান নেই, ইমান নাই, ইমানের অভাব, এই জন্য এরা এই ধরনের কথা কয়।
কারণ ইমান নাই, ইমানের অভাব, এই জন্য এরা এই ধরনের কথা কয়।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবী নূরের নবী।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবী নূরের নবী।
তখন খুব বলেন আপনার বাপের কথাটা আপনি মানতেন না, আপনি মুর্শিদের কথাটা আপনি মানতেন না, এই জন্য বলছে আপনি মুর্শিদের চরণে যতক্ষণ থাকবেন আপনি মুমেন হইয়া থাকবেন, ইমানদার থাকবেন।
তখন খুব বলেন আপনার বাপের কথাটা আপনি মানতেন না, আপনি মুর্শিদের কথাটা আপনি মানতেন না, এই জন্য বলছে আপনি মুর্শিদের চরণে যতক্ষণ থাকবেন আপনি মুমেন হইয়া থাকবেন, ইমানদার থাকবেন।
এছাড়া আর বাচ্চা থাকার কোনো সুযোগ নাই।
এছাড়া আর বাচ্চা থাকার কোনো সুযোগ নাই।
আর ওয়াজ লাগবো
আর ওয়াজ লাগবো
কি? ওয়াজ আরো লাগবো?
কি? ওয়াজ আরো লাগবো?
আর না।
আর না।
আমলে আউলিয়া এবে বলে না, না শব্দ হবে আদবে আউলিয়া।
আমলে আউলিয়া এবে বলে না, না, শব্দ হবে আদবে আউলিয়া।
কিসে আউলিয়া?
কিসে আউলিয়া?
আদবে আউলিয়া।
আদবে আউলিয়া।
বেয়াদবে শয়তান।
বেয়াদবে শয়তান।
বেয়াদবে কি?
বেয়াদবে কি?
শয়তান।
শয়তান।
যতক্ষণ মুর্শিদের সামনে থাকবেন মানে আদবের সাথে থাকবেন।
যতক্ষণ মুর্শিদের সামনে থাকবেন, মানে আদবের সাথে থাকবেন।
আর কোনোদিন পীর মুর্শিদের সামনে নফল নামাজ পড়বেন না।
আর কোনোদিন পীর মুর্শিদের সামনে নফল নামাজ পড়বেন না।
কথা মনে বুঝাইতে পারছি না।
কথা মনে বুঝাইতে পারছি না।
পীর মুর্শিদের সামনে নফল বন্দিগি করবেন না, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা আদায় করবেন, কিন্তু নফল বন্দিগি করবেন না।
পীর মুর্শিদের সামনে নফল বন্দিগি করবেন না, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা আদায় করবেন, নফল বন্দিগি করবেন না।
কারণ নফলের চাইতে কোটি কোটি গুণ পাওয়ারফুল হচ্ছে মুর্শিদ।
কারণ নফলের চাইতে কোটি কোটি গুণ পাওয়ারফুল হচ্ছে মুর্শিদ।
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
তরিকতের সবকের দৃষ্টিকোণ থেকে বললাম, যতক্ষণ পীরের চরণে থাকবেন আল্লাহ রসুল আপনাদেরকে সেভ করবে।
তরিকতের সবকের দৃষ্টিকোণ থেকে বললাম, যতক্ষণ পীরের চরণে থাকবেন আল্লাহ রাসূল আপনাদেরকে সেভ করবে।
আল্লাহ পাক আমাদের সকলকে বলে বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের আমিন।
আমার কথায় ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন।
আমার কথায় ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিবেন। আমার জন্য দোয়া করবেন।
আমি আমার ভাইজানের কাছে আমার আব্বা হুজুরের জন্য দোয়া চাই।
আমি আমার ভাইজানের কাছে আমার আব্বা হুজুরের জন্য দোয়া চাই।
এরপরে গতকালকে আমার এক বাবাজি, আমার এক আশেক ছিল, গতকালকে জানাজা করে মাটির নিচে দাফন করলাম।
এরপরে গতকালকে আমার এক বাবাজি, আমার এক আশেক ছিল, গতকালকে জানাজা করে মাটির নিচে দাফন করলাম।
এরপরে আমার দুধ মা ছিল একজন, যার বুকের দুধ আমাকে পান করাইছিলেন, তিনিও এন্তেকাল করছে আজকের থেকে প্রায় 5 দিন আগে।
এরপরে আমার দুধ মা ছিল একজন, যার বুকের দুধ আমাকে পান করাইছিলেন, তিনিও ইন্তেকাল করছে আজকের থেকে প্রায় 5 দিন আগে।
তো এইভাবে সকলের জন্য দোয়া চাই।
এইভাবে সকলের জন্য দোয়া চাই।
আমার ভাইজানের কাছে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আমার ভাইজানের কাছে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
আমি তো দেখতেই পারছেন মা বাপ হারা এক এতিম, একটা অসহায় সন্তান।
আমি তো দেখতেই পারছেন মা বাপ হারা এক এতিম, একটা অসহায় সন্তান।
আমার মাথার উপরে যে একটা বট গাছের ছায়া ছিল এটা আর নাই, 14 তারিখ শেষ হয়ে গেছে।
আমার মাথার উপরে যে একটা বট গাছের ছায়া ছিল, এটা নাই, 14 তারিখ শেষ হয়ে গেছে।
কারো কাছে যে পরামর্শ নেব
কারো কাছে যে পরামর্শ নেব
ভয় করে উল্টা পরামর্শ নিয়ে দিয়ে দেয়।
ভয় করে উল্টা পরামর্শ নিয়ে দিয়ে দেয়।
এই জন্য
এই জন্য
আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।